নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ললিতা রন্ধনশালাতে সবাইকে স্বাগত জানাই। সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রথের মেলায়। রথের মেলায় যেতে যেতে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল জানেন। ছোটোবেলায় রথ দেখতে যেতাম একদম সকালবেলা। আমার বাপের বাড়ির রথটা একদম কাছাকাছি, তাই সকালবেলা গিয়ে দেখে আসতাম কতগুলো দোকান বসেছে। তারপর বিকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়তাম রথের মেলায়, কত কিছু কিনে খেতাম। ছোটোবেলাকার কথা মনে পড়লে ভারী মজা লাগে। হেঁটে যেতে যেতে দেখলাম একটা রথ আসছে, তাই এই সুযোগ হাতছাড়া করলাম না, রথের দড়ি ধরে টান দিলাম। জয় জগন্নাথ। সবাই মিলে নাচ করতে করতে রথ টেনে নিয়ে এসেছে। অবশেষে রথের মেলায় চলে এসেছি। রথগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ছোট ছোট বাচ্চারা অনেক ছোট রথ সাজিয়ে লাইন দিয়ে বসিয়ে দিয়েছে, দেখতে ভারী ভালো লাগছে। আমাদের এই রথের মেলাটা একদম গ্রামের মাঝখানে হয়, তাই গ্রামের সব মানুষ এই রথের দিনটা খুব মজা করে জানেন। আর অনেক দোকান বসেছে এখানে, জগন্নাথ দেবের ছোট্ট ছোট্ট মূর্তি খুব সুন্দর দেখতে লাগছে। এখানে অনেক দোকান বসেছে, ঘুগনি, চাউমিন, রোল, পকোড়া সব কিছু আছে এখানে। আমরা ভেবেছি আজকের অনেক কিছু খেয়ে তবে বাড়ি যাব। এখান থেকে ঘুগনিও নিয়েছি, তারপরে ফুচকা খেতে চলে এসেছি। এক বছর আগে পুজোর সময় ফুচকা খেয়েছিলাম, আর আজকের এই রথের মেলায় ফুচকা খাচ্ছি। ফুচকা খেতে খুব ভালো লাগে, তো সব সময় খাই না, এই বছরে একবার দুবার খাই। আজকের ফুচকাটা ছিল সেরা সেরা। ফুচকা খাওয়া হয়ে গেলে আবার মেলায় ঘুরতে আরম্ভ করে দিয়েছি। এবারে কি কিনে খাওয়া যায়, একটা মিষ্টি দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম, এখান থেকে কিছু মিষ্টি কিনবো বলে। দেখলাম জিলিপি ভাজা হচ্ছে, আর থাকতে পারলাম না, জিলিপি খেতে ভারী ভালো লাগে আমার। আর গরম গরম জিলিপি নেবো বলে দাঁড়িয়ে গেলাম। অনেক ভাজা ছিল তাই নিলাম না, ভাবলাম গরম ভাজলে তবেই নিয়ে যাব। আর এত সুন্দর জিলিপিটা বানাচ্ছে তাই দাঁড়িয়ে গেলাম। কি সুন্দরভাবে জিলিপিগুলো বানাচ্ছে দেখুন। আমরা যদি বাড়িতে বানাই এত সুন্দর জিলিপি তো জীবনেই বানাতে পারবো না, একটা কিছু প্যাঁচালো জিলিপি তৈরি হবে। জিলিপি ভাজা হয়ে গেছে, এবার জিলিপি নিয়ে নিয়েছি, সাথে আরও কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। এত সুন্দর সুন্দর মিষ্টি দেখে আর থাকতে পারলাম না, একটা দিন খাওয়াই যায়, কি বলুন আপনারা। অনেক কিছু কিনে ফেলেছি বাবা, আর কিছু কিনবো না, তবে যাওয়ার সময় আরও একটা কিছু খেতে হবে। তাই সবাই মিলে আইসক্রিম দোকানে চলে এলাম। এখান থেকে সবাই মিলে আইসক্রিম কিনে নিলাম, নিয়ে খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। চলুন এবারে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। কী কী মিষ্টি কিনেছি বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কষ্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের এই গল্পটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আবার কোনো নতুন গল্পে। ধন্যবাদ।